আচ্ছা, নবাবী সেমাই কি নবাবরা খায় বলেই একে নবাবী সেমাই বলা হয়? আসসালামু আলাইকুম। আজ বর্তমান কাল অতীত পেজের আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো খুবই ঘরোয়া পদ্ধতিতে এবং সহজ পদ্ধতিতে কিভাবে নবাবী সেমাই রান্না করা যায়। আসলে রান্নাটা খুবই সহজ। এটা কিন্তু এখন ফেসবুকে খুব ভাইরাল একটা রান্না। সবাই মোটামুটি ট্রাই করে বাসায় এই নবাবী সেমাই তৈরি করার। তাই আমি একটু চেষ্টা করলাম। প্রথমে লাচ্ছা সেমাইগুলোকে হালকা ঘি বা তেলে ভেজে নেব। তার সাথে সামান্য পরিমাণ চিনি এবং গুঁড়া দুধ অ্যাড করে নেওয়া যায়, তাহলে খেতে একটু ভালো লাগবে। তাই আমি সেমাইগুলোকে হালকা ঘি এবং দুধ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, অনেকে আছে অনেকভাবেই বানায়। যে যেরকম বানায় না কেন একটু বেশি করে দুধ দিলে এটা খেতে আরও বেশি মজা হয়। আমি আবার একটু সামান্য চিনিও দিয়ে নিলাম, যাতে একটু সেমাইয়ের ভিতরেই সে মিষ্টি স্বাদটা পাওয়া যায়। তাই একটু চিনি দিয়ে ভালো করে সেমাইটা ভেজে নিলাম। তাই ভেজে নিলে হবে কি, খাওয়ার সময় একটা মুচমুচে ভাব হবে, মুখে দিলে খুবই ভালো লাগবে। তাই সুন্দরভাবে সেমাইটাকে চিনি দুধ দিয়ে ভেজে নিলাম। আস্তে আস্তে এটাকে প্রসেসিংয়ে ভাজা শেষ করে এবার সেমাইটাকে সেট করার পালা। আমি একটি পেয়ালা নিলাম, তাতে আগে সেমাই রাখলাম। সেমাই রাখার পর এখন জাল করে ঘন কনডেন্স মিল্ক দিয়ে দুধটাকে অনেক ঘন করে নিয়েছিলাম, সেটাকে এখন দিয়ে দিচ্ছি। আসলে আমি দুই তিন লেয়ার দিয়ে সেমাইটাকে বানাইতে চাচ্ছি, যাতে প্রত্যেক লেয়ারে দুধটা ঘন করে থাকে এবং প্রত্যেক কামড়ে অনেক মজা পাওয়া যায়। তাই আমি ভালোভাবে দুধটাকে সুন্দরভাবে সব জায়গায় দিয়ে দিচ্ছি। এখন আবার সেমাইটাকে উপরে দিয়ে দেব। এটা আস্তে আস্তে করার পর আপনি যতগুলো লেয়ার দেওয়ার ইচ্ছা ততগুলোই দিতে পারেন, যার যেরকম খুশি। আমি তাই ভালোভাবে একটু ক্ষীরটা দিতে চাইছি যাতে খেতে একটু মজা হয়, একটু অন্য রকমের হয়। নবাবী সেমাইয়ের মূল মজাই হলো এই দুধটা যতটা ঘন হবে, পারফেক্ট হবে, খেতে ততটাই মজা হবে। আর এটা যখন ফ্রিজে রাখা হবে, ঠান্ডা হওয়ার পর এটা খেতে আরও ভীষণ মজা লাগবে। আপনার এটা তৈরি হওয়ার পর ফ্রিজে আধ ঘন্টার জন্য নর্মালে রেখে দিলেই একটা পারফেক্ট নবাবী সেমাই হবে। তোলার পর দেখা যাবে যে কতটা পারফেক্ট হয়েছে। আর আমি তাই সুন্দরভাবে সেমাইটাকে সেট করে উপরে একটু কিশমিশ বা কাজু বাদাম এগুলো দিয়ে দিলাম। গার্নিশের জন্য আপনি চাইলে আরও বাদাম, তারপরে যে কাঠবাদাম, পেস্তা বাদাম ইউজ করতে পারেন, কারণ বাদাম দিলে ওইটা মুখে পড়লে খেতে অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।